গোপন গুনাহের মধ্যে অন্যতম একটা গুণা হলো পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া যেটা উঠতি বয়সী তরুণ তরুণীরা অনেক বেশি করে থাকে পর্নোগ্রাফি শব্দটা ইংরেজি এটা গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে গ্রিক শব্দ পর্ন গ্রিফ হয়া এখান থেকে পর্নোগ্রাফি ইংরেজিটা নেওয়া হয়েছে যার অর্থ হলো ম্যাগাজিন নাটক সিনেমা পেপার পত্রিকা অথবা যে কোনো মাধ্যমে অশ্লীলতা ঢুকিয়ে দেওয়া অনুপ্রবেশ করিয়ে দেওয়া এটা হলো পর্নোগ্রাফি পর্নোগ্রাফির মূল উদ্দেশ্য হল উলঙ্গ অথবা অর্ধালঙ্গ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করে বিশেষ করে মুসলিম তরুণ তরুণীদেরকে যৌনতায় প্রলুব্ধ করা এটা হলো পর্নোগ্রাফির মূল উদ্দেশ্য পর্নোগ্রাফি আঠারোশো পঁচানব্বই সালে সর্বপ্রথম ইউরোপের দুই ব্যক্তি অশ্লীলতা মিশ্রিত পর্ণ সিনেমা নির্মাণ করে রমরম ব্যবসা করে তাদের থেকে অনুপ্রাণিত হয়ে ফ্রান্স আমেরিকা জার্মাল সহ সারা পৃথিবীতে আসতে আসতে বিষয়টা ছড়িয়ে গেল কয়েক বছর আগে রিপোর্ট অনুযায়ী পর্নোগ্রাফি বা অশ্লীলতা প্রচার করার ক্ষেত্রে এই নীল সিনেমা তৈরি করার ক্ষেত্রে আমেরিকা এক নম্বর দ্বিতীয় স্থানে জার্মান দুই হাজার সতেরোর আগের পৃথিবীর প্রায় চার দশমিক ছয় মিলিয়নেরও বেশি ফর্ন আছে ইন্টারনেটে গবেষণায় দেখা যায় প্রতি সেকেন্ডে দুই হাজার ছয়ের রিপোর্ট অনুযায়ী দুই হাজার ছয় প্রতি সেকেন্ডে সার্চ ইঞ্জিনে এডিউএলটি অ্যাডাল্ট ওয়ার্ড বা অ্যাডাল্ট শব্দটা প্রতি সেকেন্ডে তিনশো জন মানুষ ইন্টারনেটে লেখে অর্থাৎ তারা অশ্লীল সিনেমা দেখতে চায় প্রতি সেকেন্ডে তিনশো বাহাত্তর দুই হাজার ছয়ের সালে ইন্টারনেট সারা পৃথিবীতে ব্যাপকভাবে বিস্তার লাভ করে উনিশশো তিরানব্বইতে বাংলাদেশে ইন্টারনেটের মোটামুটি পদচারণা শুরু হয় 1996 তে সবার জন্য ইন্টারনেট ব্যাপকভাবে উন্নুক্ত করে দাও 2010 11 তে সহজলভ্য করা হয় 2010 11 আমাদের দেশের তরুণ তরুণীরা পর্নোগ্রাফিতে মাদকাসক্ত যে এত বেশি আসক্ত হচ্ছে পর্নোগ্রাফিতে 2012 তে গিয়ে এটা আরো বাড়ছে 13 গিয়ে ক্ষতির মোটামুটি যা হওয়ার হয়ে যায় চোদ্দ পনেরোতে গিয়ে চূড়ান্ত ফলাফল জীবনটাই এমন অবস্থায় গিয়ে দাঁড়ায় ওই তরুণ তরুণীদের এক পর্যায়ে পাগলের মতো হয়ে যায় এটা ছাড়া আর কিছু বুঝে না যতই বুঝার তার এটা একটা নেশা সে শত বলে যে আমি আর এটাতে আসক্ত হব না এরপরে হয়ে যায়। এটা ওলামায় কারাম বেশি বলতে পারবে কেন তাদের কাছে এই জাতীয় লোকগুলা হিসাব বলে বিষয়গুলো বলার পর আবার খুঁজলে আবার ওই কাজে জড়িত শুধু আমেরিকা সহ পশ্চিমা যে অশুভ নমরা সমাজ এই পশ্চিমারা নীল সিনেমা দিয়ে সারা পৃথিবীতে বছরে প্রায় 55 বিলিয়ন মিলিয়ন না 55 বিলিয়ন ডলার কামিয়ে নেয় তাদের মা বোন যারা তারা প্রতিটা বৃত্তিতে জড়িয়ে পড়ে এক পর্যায়ে নিজেদের মা বোনদেরকে দেহ ব্যবসা করিয়ে বছরে সাতান্ন বিলিয়ন ডলার তারা কামায় বছরে যা একশো আটত্রিশটা দেশের জিডিপির সমান একশো আটত্রিশ জিডিপি বুঝেননি জিডিপি একটা হিসাব বের করে দেবো দুই বছর গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি গ্রোস জি ডোমেস্টিক পি প্রোডাক্ট পুরা দেশের বিভিন্ন হিসাব নিকাশ একটা বের করা হয় আর একটা বাৎসরিক আয় একশো আর দেশের জিডিপির যে হিসাব এক বছরে এই নীল সিনেমা আর পশ্চিমারা দেহ ব্যবসা এজার মাধ্যমে তারা ছাপ্পান্ন বিলিয়ন হল এই পর্নোগ্রাফি অশ্লীলতা দিয়ে কামায় আর সাতান্ন বিলিয়ন কামায় হলো আপনার দেহ ব্যবসা ইত্যাদি একশো আটত্রিশটা দেশ এই যে গোপন গুণাটা পর্নোগ্রাফি এটার মূল টার্গেট কিন্তু মুসলমান মূল টার্গেট তাদের মূল টার্গেট মুসলমানের চরিত্র ধ্বংস এই পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার ফলাফলে কি হয় কি হয়

তিনি তোমাদেরকে ঘটন করেছেন বলেছেন সোরকম তোমাদের ঘটনটা কত সুন্দর করেছেন সুবাহ আমাদের ঘটনটা কত সুন্দর করেছেন যেখানে না কান যা দেওয়ার ঠিক সেখানে আল্লাহ দিয়েছে আল্লাহ বলে নিয়া আই কিউ হাল ইনসান মা বাররকা বিরব্বিকালীম ও মানুষ কিসে তোমাকে সম্মানিত রবের ব্যাপারে ধোঁকা দেয় প্রতারণা করে আল্লাযী খালাকাকা যে তোমাকে সৃষ্টি করেছে ফাসাওয়াকা তোমাকে সুগঠিত করেছে ফা ফাআদালাকা সু সম করেছেন যেই ভাবে যা দেওয়া দরকার তা করেছেন ফি আইয়ি সা মাশাআ যেই আকৃতিতে তিনি চেয়েছেন কাবাকা তোমাকে সুন্দর আল্লাহ কত সুন্দর আকৃতিতে গড়ে উপস্থিত সুবহানাল্লাহ মাধ্যমে এই সৌন্দর্য যেটা আল্লাহ মানুষকে দান করেছিলেন যে সর্বোত্তম মানুষ বানিয়েছি আমি সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে মুসলমানরা এটার মাধ্যমে অমানুষে পশিতে পরিণত হয়ে যায় এটাতে আসক্ত হতে হয় সূরা 3 নম্বর আয়াত আল্লাহ বলেন লাকদ খালাকনা আল ফি আহসানি তাকভীম আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে উত্তম অবয়বে সূরা বনী ইসরাঈলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলেন বলা কদেকার বানি আদম আদাম আমি বনি আদমকে সম্মানিত করেছো যে আল্লাহ আমাকে আপনাকে সম্মানিত করলেন আপনি দরজা লাগিয়ে মা বাবার দৃষ্টির অগোচরে আর আল্লাহর দেখায় সবার অগোচরে আর আল্লাহর দৃষ্টির মধ্যে আপনি কি করতেছেন কেউ আপনাকে দেখতেছেন আল্লাহ আপনাদের এটা আমাদেরকে পশুতে পরিণত করে দিচ্ছে সুরায় আরফের একশো উনআশি নম্বর আয়াতে আলাপ হলেন ওলা ই কাকল এরা চতুষ্পদ জন্তুর মত বালহুম অদম বরং এর চেয়ে আরফ পদভ্রষ্ট আর নিকৃষ্ট বৃষ্ট উলাহা একাউল এরা গাফেল এরা উদার্সি তাহলে বর্ণগ্রাফির এক নাম্বার ক্ষতি সুন্দর মানুষটা অসুন্দর হয়ে যায় এই সুন্দর মানুষটা পশুতে পরিণত হয়ে যায় বরং এক চারণিকৃষ্ট জীবের মতো বরং এক চারণিকৃষ্ট হয়ে যায় এক পর্যায়ে তার অবস্থা এমন হয় তার যত যান সে বুঝবে না সেইটাতে আসবে পর্নোগ্রাফির দ্বিতীয় ক্ষতি বলেন আমার সাথে একটু পবিত্র আত্মাকে অপবিত্র করে দেয় অপবিত্র করে পবিত্র আত্তা এটাকে অপবিত্র করে দাও তাফসীরের কিতাব অনুযায়ী মশুরির ডাইল এর মত আমাদের শরীরের ভিতরে একটা ছোট গোস্তের টুকরা আছে মশুরির ডাল হাদিসে এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন আলা ওয়া ইননা ফিল জসাদি শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে اذا صلحত এই টুকরাটা যদি পরিশুদ্ধ হয়ে যায় ঠিক হয়ে যায় সলাহাল জাসাদু কুল্লু পুরা শরীরটা ঠিক হয়ে ঠিক হয়েছে ওই ছোট্ট অংশটা ঠিক হলে পুরো শরীরটা ওয়াহিদা ফাসাদ আর যদি ছোট্ট এই দেহের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় পুরা শরীরটা নষ্ট হয়ে আলা কাল নবী বলেন শোনো এটা হলো কাল তাহলে বলেন তো ছোট্ট দেহের ওই টুকরাটার নাম কি এটা যদি ঠিক হয় পুরা দেহ ঠিক এটা যদি নষ্ট হয় দেহ নষ্ট পর্নোগ্রাফির দ্বিতীয় ক্ষতি পবিত্র আত্মাকে একদম শেষ করে দেয় অপবিত্র করে দেয় আর ওটা অপবিত্র হওয়ার মানে পুরা দেহ শেষ হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

সে যদি গুণা আরো বাড়ায় কোনো বর্ণনায় জিদা গুণা যদি বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে বাড়তে এক পর্যায়ে এমন হয় হাতটা কালু কলমা ওই কালো দাগ পড়তে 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 পুরা কালো আবরণের নিচে অন্তরটা কলবটা ঢাকা পড়ে যায় কলবে ওই আবরণ পড়তে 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 পুরা কালো হয়ে যায় এই কালোর নিচে এখন কল এটাকে বলা হয় মরিচা বলেন কি বলা হয় মরিচায় ঢাকা পড়ে যায় স্রোত ফিফিনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহভ বলেন। কালা বাল্ র লালা কুলু বিহি মা কা দুয়ক্কি শিবোন কখনো মহে বরং তাদের অন্তরে মরিচা ধরিয়েছে তাদের হৃত বরণ তাদের অন্তরে জং ধরিয়েছে মরিচা ধরিয়েছে তাদের কৃতকর্ম তাদের অপরাধ পর্নোগ্রাফি অন্তরে এমন মরিচা ধরায় ধরতে ধরতে পুরা কালো আবরণের নিচে পড়ে যায় এই ব্যক্তিকে যত বুঝান সে আপনার সামনে বলবে বুঝছি বুঝছি আবার আড়ালে গেলে আবার পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে তাহলে দুই নম্বর ক্ষতি পবিত্র আত্মাকে অপবিত্র করে তিন নম্বর ক্ষতি যৌন বিকৃতি সৃষ্টি কি বললাম যৌন বিকার সৃষ্টি বিকার মানে পাগলামি এক জাতীয় যৌন উন্মাদনা সৃষ্টি করে পাগল হয়ে যায় পাগলের মতো হয়ে যায় হাত দিয়ে জিনা করে চোখ দিয়ে জিনা করে কান দিয়ে জিনা করে এক পর্যায়ে লজ্জাস্থান দিয়ে জিনার মতো ভয়ঙ্কর জিনায় লিপ্ত হয়ে পাগল হয়ে যায় সে কি করবে সে নিজেও জানে এই জাতীয় পাপাচার যারা করবে তাদের ঠিকানা চাহান না

বলেন জিনার দিকে নিয়ে যায় কিসের দিকে নিয়ে যায় জিনার দিকে মানে জিনার দিকে নিয়ে যা মানে কি জানেন জিনাকে কোনো পাপ মনে করে না এটা কোনো ব্যাপার না সূরা বনী ইসরাইলের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকরবুয-zina তোমরা জিনার কাছেও যেও না ইন্নাহু কানা ফাহিশা এটা অশ্লীল কাজ ওয়াসা এটা কতই না মন্দ রাস্তা হাস্তা যে আসক্ত হয় জিনা তার কাছে বানিবাতের মতো যায় এটা কোনো বাঁধ মনে হয় না কারণ তাকে তো জিনা শিখার ওটা চেয়ে উঠে করে দেয় এটা এটা চার নম্বর হলি সন্তানকে বাঁচান সোরে তাহরিমের ছয় নম্বর আয়াৎ হু আনফু ওয়া লাইকুম না নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও আগুন থেকে

সহি মুসলিমের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم سنفان من اهل النار لم ارهما رسول الله صلى الله عليه وسلم قال দুই শ্রেণীর جهنم আমি قوم معهم سيات كأذناب البقر يضربون بها الناس এক নাম্বার জাহান নামি হলো ওই সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করবে অন্যায়ভাবে মানুষকে আঘাত করবে এরা জাহান নামি নবী বলেন এরা দুনিয়াতে আসবে আমি দেখি নাই এদের এক শ্রেণী এদেরকেও আমি দেখি নাই সারা কারা আপনারা একটু শুই না বললেন আপনারা দেখছেন কিনা নবী দেখে নাই সেটা শুনেন কি বলেন ওয়ানিসা উনকাসিয়া দুই নাম্বার জাহান্নামী ওই নারীরা যারা পোশাক পরার পরেও তারা এমন পোশাক যেই পোশাকে অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে আর নিজে অন্যের প্রতি আকৃষ্ট হবে নবী বলেন আমি তাদেরকে দেখি নাই আমরা অপেক্ষায় আছি পরে আসবে তারা দুনিয়া হ্যাঁ এই জাতীয় নারীরা পরে আসবে তাহলে আস চলতে চল এরা জাহান এখন বলেন এই যে অশ্লীল পোশাক পরা ওই যে আপনার পর্নোগ্রাফি এই পর্নোগ্রাফি সহ পর্নোগ্রাফি মানে শুধু যে আপনার অ্যাডাল্ট কোন মুভি এতটুকুই না যে কোন যৌন বিকৃতি ঢুকিয়ে দেওয়া নাটক সিনেমা যেখানে এটা তাদেরকে শেখায় যে এটা কোনো ব্যাপার না এইগুলার মাধ্যমে তাদেরকে একটা স্লোগান শেখায় সেটা কি সেই পাশ্চাত্য আর পশ্চিমা অসভ্যতা কর্তৃক একটা স্লোগান আমাদের দেশের নারীদেরকেও তারা শেখায় দেয় সেটা কি

আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই pornography পাঁচ নম্বর proti পোশাক আশাক পরা না পরা এটা কিছু মনেই করবে না ওই যে বললাম দেহ আমার সিদ্ধান্ত আমার স্লোগান শিখিয়ে এর কিছু বলতে চাইবেন বলবে তোমার কি আমার দেহ আমার সিদ্ধান্ত এলো নম্বর proti ছেলে একাধিক মেয়ে বন্ধু বানায় একজন হলো বেস্ট ফ্রেন্ড অন্যরা জাস্ট ফ্রেন্ড মেয়ে একাধিক ছেলে বন্ধু বানায় একজন হলো যেটা বলে বিএফ আর অন্যরা শুধু এটা হলো বিএফ একাধিক আর অনেকের স্ত্রী ঘরে আছে থাকার পরেও তার গার্লফ্রেন্ড থাকে আর অনেক স্ত্রী হলো তার প্রয়োজন গার্লফ্রেন্ড এটা হলো তার বাহিরের জগতে দরকার এটা আপনাকে শিখাবে স্ত্রী ঘুমাবে অন্যত্র গিয়ে সে পর্ণ সিনেমা দেখবে আর অন্য কোন নারীর সাথে ফোনে কথা বলবে না হজরতের জিজ্ঞাসা করবেন এই জাতীয় আপনার লেখাও আলেমদের কাছে আসে যে এই করে ঘরের মধ্যে আগে আলোচনা করছে না ওনারা যে কাজ করি ইসলাহের কাজ এই জন্য আমাদের দেশে যে হজরত কাজ ওনাদের কাছে বেশিরভাগ এই জাতীয় অভিযোগ যাচ্ছে আমাদের দালকানগর হজরত আরো যারা এই ইসলাহের কাজ করছে তাদের কাছে এই অভিযোগ একের পর এক যাচ্ছে এই হালাত এখন এই অবস্থা আমার সব শেষ হয়ে যাই নামাজ রোজা সামনাসামনি সব করে ঘরের ভিতরে এই হালাত আল্লাহ আমাদেরকে হেফাজত করে এইগুলো ছয় নম্বর যে আপনার একাধিক তার খারাপ বন্ধু থাকবে ছেলের মেয়ে বন্ধু থাকবে মেয়ের ছেলে বন্ধু থাকবে এটা রোগ এটা হলো কলমের রোগ ফলত শেষ নষ্ট হয়ে গেছে ওই পর্নোগাফিয়া আপনার এমন মানায় দিছে যে কোনো ব্যাপার না পরিচয় করায় পরিচয় আমার কলিক স্বামী স্ত্রী এক ঘরে আসছে স্বামী এসে দেখে যে চার পাঁচ জন আসবে ঘরে ম্যারা কারা তারা আমার কলেজ বন্ধু স্ত্রী বলতেছে এরা আমার কলেজ বন্ধু এই কলেজ বন্ধুদেরকে চা কাবে চা এরকম আবু বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে এলো ছয় নম্বর ছয় নম্বর

আপনি যতই যুক্তি দেন যে হুজুর আমি তো ওই জায়গায় ভালো ভালো কাজ করি কিন্তু এটা সাইড খারাপ সাইড আর বলতেছেন এখানে ভালো কাজ করি ওখানে যদি অশ্লীলতা থাকে সেটাকে রংরা বানাবি সেটাকে কি বানাবে রংরা রংরা বানাবে আলেমদের কাছে প্রশ্ন করে কয় খবর দেখার জন্য টেলিভিশন রাখে করে কি দেখার জন্য খবর তুই তো উনি তো শুধু খবর দেখে উনি যাওয়ার পরে যে আর ঘরে কি হয় এটা কি হুজুরাকে মা কানাল ফহসুফি শাইয় ইল্লা শামাল কোন কাজে যখন অশ্লীলতা থাকবে এটা আরো নোংরা বানাবে ওয়ালাল সেই ফি ইল্লা জামা আর কোন জিনিসের মধ্যে যখন লাজুকতা থাকবে লজ্জাশীলতা থাকবে এটার সৌন্দর্যতা আরো বাড়বে এ দেখবেন একজন পর্দানশীল পরিবার তাদেরকে দেখলে আলাদা একটা সৌন্দর্যতা কাজ করে আর একটা বেহায়া ছেলে মেয়ে রাস্তায় চললে দেখবেন অসৌন্দর্যতা আর আপনার ভিতরে তার মেজাজ খারাপ হওয়া কাজ করে কারণ অশ্লীলতা নোংরামি বাড়ায় আর লাজুকতা সৌন্দর্য বা নবীজির কথা নবীজির পক্ষে লাজুকতা সৌন্দর্য বাড়াবে অশ্লীলতা এটাকে নোংরা করবে যদিও বুঝায় যে দেখো আমার সিদ্ধান্ত আমার ও যে নোংরামি করতেছে এটা আসলে ও বুঝতেছে কিন্তু আসলে ও ওই সমাজ রে বুঝাইতেছে আমি কিছু হ্যাঁ কিন্তু বুঝে হে যে কাম করে এটা সেও বুঝে এগুলো সাত নাম্বার তাহলে অশ্লীল অ্যাপস এর প্রতি করে এটা হলো সাত পর্নোগ্রাফির আট নাম্বার প্রতি ইমান থেকে আস্তে আস্তে মুমিনকে দূরে সরায় কি বলছি দেখেন ইমান থেকে মুমিনকে দূরে সরাই বলেন এবং চারিত্রিক পবিত্রতা ইমানের অঙ্গ আবার বলছি লজ্জাশীলতা এবং চারিত্রিক পবিত্রতা ইমানের অঙ্গ বলেন তো লজ্জাশীলতা আর চারিত্রিক পবিত্রতা কিসের অঙ্গ ইমানের অঙ্গ

যখন করে তখন তার ইমানটা থাকে না থাকে না ইমানটা ওই মুহূর্তে থাকে না থাকে না চুর যখন চুরি করে তখন তার ইমানটা সাথে থাকে না থাকে মাদক যখন মতমান করে তখন ইমানটা সাথে থাকে না থাকে না তাহলে ইমান কই থাকে অন্য হাদিসে নবী বলেন ইদা জানার রজুলু যখন কোন ব্যক্তি জিনা করে খরজা মিনহুল ইমান ইমান তার থেকে বের হয়ে যায় বের হওয়ার পর কানা আলাইহিকা কাযুল্লাহ ইমানটা তার উপর মেঘের মতো থাকে মেঘের মতো তার উপর থাকে আপনার ইমানটা সাথে থাকে না উপরে মেঘের মতো আছে যে আমি এখানে আছি ইমান উপরে আছে ফাইদান কত আলোকটা যখন জিনা থেকে ফিরে আসে রজা ইলাইহিল ইমান তখন ইমানটা আবার ফিরে আসে যখন ওই অপরাধটা করে ইমানটা আপনার সাথে থাকে না উপরে থাকে অপরাধটা শেষ হওয়ার পর সে যদি আবার ফিরে আসে ইমানটা ফিরে আসে তো এবার একটু ভাবেন আল্লাহ না করেন যদি অপরাধের সময় মারাটা যান হ্যাঁ আল্লাহ আমাদেরকে হেফাজ হেফাজ তাহলে রুসন সল্লাহ্লাম বলেন ইদা জাল আবদুল বান্দা যখন জিনা করে ফরো জামিন হুল ঈমান ইমান বের হয়ে যায় কানা কান আলেই মেঘের মতো এটা উপরে থাকে তাইদান ততহা যখন সে এটা থেকে বিচ্ছিন্ন হয়ে পৃত আসে রাজা ইলাইহিল ইমান ইমানটা তার দিকে আবার ফিরে আসে আল্লাহ আমাদেরকে এই জাতীয় চিন্তা চেতনা থেকে হেফাজত করে তো পর্নোগ্রাফির আট নাম্বার ক্ষতি ইমান থেকে আস্তে আস্তে দূরে সরা দেয় কারণ জিনা ব্যবিচার এটা তার কাছে কোনো অপরাধ বলে আর মনে হয় না নয় নাম্বার ঘরে ঘরে ফেতনা ঘরে ঘরে ফেতনা এক পর্যায়ে যখন ইন্টারনেট না থাকবে মা বাপ রে মারতে যাবে নেটটা ইন্টার যদি মা বাবা প্রথমে তো দিছেন কৃষি হয়ে আছে আপনি যে আমার আর আমার শখের ছেলে এস এস সিতে গোল্ডেন পাইছে ইন্টারনেভ পাইছে আরো বেশি আরো তা আপনি শকে দিছেন এখন এমন অবস্থায় পৌঁছে সে একদিন নেট ছাড়া থাকবে না তখন আপনি যদি বলুন নেট দিবোনা ইন্টারনেট দিবোনা প্রয়োজনে আপনারা মেরে ফেলবে ইন্টারনেট লাগবে আপনাকে না মারবে আপনাকে আপনি মা আপে বাবা আপনি মা আপনাকে মারবে নেট লাগবে আবার আমি পাগল আমার নেট লাগবে

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া না ইন্নাহু লায়তি আলাইকুম জমান তোমাদের কাছে এমন সময় আসবে ইল্লাল্লাযী বাদাহু শাররু মিনহু তোমাদের সামনে যে সময়টা আসবে পরের সময়টা আগের চেয়ে আরো ভয়ংকর হবে আবার বলছি তোমাদের সামনে যে সময়টা আসবে এই সময়টা এটার চেয়ে ভয়ঙ্কর হবে এই কালকাটা কালকের যে ভয়ঙ্কর হবে পরশু নবীজি বললেন ইল্লাল্লাজি বাদা কু শারর ফিনহু দেখেন আমি বুঝাই এই যে এখন নবী বলে এখনের একটু পরের সময়টা আগের চআরও কঠিন হবে এরপর একটা আরো কঠিন হবে অবস্থা আরো কঠিন হবে তুমি যতই বলো থাক ছোট মানুষ বড় হইলে ঠিক হয়ে যাবে নবী বলে না অবস্থা এখন যে কঠিন না সামনে আরো কঠিন হবে hore gore khatna rasul bolen তুমি ভাবছো যে ঠিক হয়ে যাবে ফেতনা তো শুরু হইল কারণ এই ফেতনার দ্বার তুমি মা বাবা খুলে দিয়েছনা মাত্র শুরু করেন। এই অশ্লীলতা গোপন অশ্লীলতায় সন্তান যদি জড়িয়ে পড়ার আশঙ্কা মনে করেন ওরে ফেরান এটা জানবেন কবে জানেন হঠাৎ ওর বন্ধুদের কাছ থেকে জানবেন ও তো এই অবস্থা এখন তো ওর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পর্কটা সমস্যা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পর্নগাফির এই নয় নাম্বার ক্ষতি দশ নম্বর ক্ষতি চারিত্রিক অদবতন এটা আর কি বুঝাব চারিত্রিক অদবতন। মুসলমানদেরকে ধ্বংস করার জন্য প্রতিদিন দুইশ ছিষট্টিটা নির্মাণ করা হয় প্রতিদিন প্রতিদিন কোন কোন জরিপে আসছে প্রতি উনচল্লিশ প্রতি উনচল্লিশ মিনিটে একটা পর্ন তৈরি করে মুসলমানদেরকে শেষ করে এদের টার্গেট হেরা এরা তো এটা মনে করে এরা কি শেষ করে টার্গেট মুসলমানকে এদের চরিত্র ধ্বংস করার একটাই উপায় এছাড়া আর না এদেরকে ঘরে বসায়া এদের চরিত্র শেষ করে শেষ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পর্নোগ্রাফির দশটা ক্ষতির কথা বললাম এবার আসেন পর্নোগ্রাফি কি বললাম এটা গোপন একটা পাপ যেই পাপে যে জড়িয়ে পড়বে আর যদি এটা নেশায় পরিণত হয় তো মাদকাসক্ত কি দেখছেন আপনি এর চেয়ে আরো ভয়ঙ্কর আসক্তি তার তৈরি হবে